আপনাদের সবাইকে স্বাগতম Allplus টিভিতে। আপনাদের জন্য ভিসা সংক্রান্ত খবর নিয়ে আমি আবার চলে আসলাম। আপনারা যারা অধিক আগ্রহ নিয়ে ভিসার আপডেট পাওয়ার জন্য এতদিন অপেক্ষা করছেন, তাই আমি আপনাদের একটা সুন্দর ভিসা সংক্রান্ত নিউজ নিয়ে চলে আসলাম। অনেক দিন ধরে বাংলাদেশের ভিসা এখানে বন্ধ আরব আমিরাতে। এখন আবার বাংলাদেশিদের জন্য ভিসা খোলার সম্ভাবনা দেখা দিয়েছে। আপনারা যারা অনেক দিন ধরে আরব আমিরাতে আসার জন্য অপেক্ষা করতেছেন, আর একটু অপেক্ষা করেন, হয়তো আপনারা খুব তাড়াতাড়ি আসতে পারবেন। বাংলাদেশের নবনিযুক্ত নতুন রাষ্ট্রদূত নিয়োগ দিয়েছে দুবাইতে বাংলাদেশ সরকার। এই নবনিযুক্ত রাষ্ট্রদূতকে বাংলাদেশ কমিউনিটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে। এই সংবর্ধনা অনুষ্ঠানে বাংলাদেশে নিযুক্ত দুবাইয়ের রাষ্ট্রদূতকে দুবাইতে আমন্ত্রণ জানানো হয়। দুবাইতে আমন্ত্রণ জানানোর পর এই বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে আর বাংলাদেশের নতুন রাষ্ট্রদূত এবং দুবাইয়ের রাষ্ট্রদূত দুইজনে উপস্থিত ছিলেন। বাংলাদেশ থেকে দুবাইয়ের রাষ্ট্রদূত দুবাইতে আসছেন এবং বাংলাদেশিদের জন্য সংবাদ দিয়েছেন। আপনারা যারা অনেক দিন ধরে বাংলাদেশ থেকে দুবাইতে আসার জন্য অপেক্ষা করতেছেন, ভিসা সংক্রান্ত খোঁজখবর পাওয়ার জন্য অপেক্ষা করতেছেন, আপনাদের জন্য একটা সুসংবাদ দিয়েছেন উনি। উনি বলছেন, বাংলাদেশিদের ভিসা হয়তো আগামী জানুয়ারি অথবা ফেব্রুয়ারির মাঝখান দিয়ে ওনারা খুলে দিবেন। তাই আপনারা আরেকটু অপেক্ষা করেন। যারা অধৈর্য হয়ে যাচ্ছেন, আরেকটু ধৈর্য ধরেন, কারণ আমাদের দেশে শ্রম বাজার এখানে অনেক দিন ধরে বন্ধ। যদি জানুয়ারি অথবা ফেব্রুয়ারির মাঝখানে খুলে, আপনারা সবাই সহজভাবে আসতে পারবেন। তাই আরেকটু ধৈর্য ধরুন। আর যারা দুবাইতে প্রবাসীরা আছে, আপনারা নিয়মকানুন মেনে চলুন, এ দেশের আইনকে সম্মান করুন, এ দেশকে আইনের বাইরে চলবেন না, আইনকে ভঙ্গ করবেন না, তাইলে আমাদের দেশের দুর্নাম হয়। একজন যদি কোনো অপরাধ করে, পুরো দেশেরই বদনামি হয়। তাই আমার বাঙালি ভাই বোনদের অনুরোধ জানাবো, যারা এখানে কাজকর্ম করেন, এ দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, আইন মেনে চলুন।
কারণ আপনারা আমরা যদি আইন মেনে না চলি, আমাদের ভিসা কোনোদিনও ওনারা খুলবে না। কারণ ওনাদের দেশে বাইরের দেশি লোক এসে বিশৃঙ্খলা করুক, ওনারা চায় না। যত বেশি আমরা নিয়মকানুন ফলো করে চলব, তত বেশি আমাদের দেশের জন্য, আমাদের জন্য মঙ্গল। এই দেশের আইন কানুন যদি আপনারা সুন্দরভাবে মেনে চলেন, তাইলে ওনারা আমাদের ভিসা ওপেন করে দেবে। আমরা এখানে কাজকর্ম করে আমাদের দেশ, পরিবার সবার জন্য অবদান রাখতে পারবো। তা আমি সকল প্রবাসী ভাই বোনদের অনুরোধ জানাবো, আপনারা সবাই এদেশের আইন মেনে চলুন। ভিসা খোলার সম্ভাবনা যখন দেখা দিয়েছে, আর দেশের থেকে যারা অপেক্ষা করতেছেন, আপনারা সবাই আসতে পারবেন, একটু ধৈর্য ধরুন। তাই ধৈর্য ধরুন, হয়তো জানুয়ারি অথবা ফেব্রুয়ারির মাঝখান দিয়ে ভিসা খুললে আপনারা সবাই আসতে পারবেন। আর এই খবরটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।